দিওয়ালির রাত নিয়েও আশঙ্কা এখন সাধারণ মানুষ, তারা ভাবছেন আজকে আবার কি হবে, কিন্তু সচেতনতা নেই। satarupa sanyal সল্ট লেকে থাকেন, সেই satarupa সান্যালের ফেসবুক পোস্ট, চলচ্চিত্র পরিচালক satarupa sanyal তিনি পোস্ট করেছেন কিভাবে শব্দবাজি একেবারে ভয়ঙ্কর চেহারা নিয়েছিল সল্টলেকে। সল্টলেকে সি ব্লকে ব্যাপক বাজির আওয়াজ, দেখুন বোমা পড়ছে মনে হচ্ছে। এক অংশের মানুষকে কিছুতেই সচেতন করা যায় না, তারা প্রত্যেকে বিরক্তির কারণ হয়, যন্ত্রণার কারণ হয় অন্য মানুষের। শুধু মানুষের কেন, পথের কুকুর, বিড়াল, পোষ্য ভয়ে সিঁটিয়ে থাকে।
প্রথম কথা হচ্ছে যে তাহলে এগুলো বিক্রি হচ্ছে, কোথাও তো প্রোডাকশন হচ্ছে। আইন করা হয়েছে যে একটা নির্দিষ্ট ডেসিবেলের উপরে যাবে না, সেসবের কোনো তোয়াক্কা নেই। এগুলো কে পরীক্ষা করবে? পরীক্ষা করার জন্য একটা সেল নিশ্চয়ই আছে, সিস্টেম নিশ্চয়ই আছে, সেটা কোনো কাজ করছে না। বেরিয়ে দেখতে পাচ্ছি আকাশটুকুনি যেখানে সেখানে একটা ঝিলিক দিয়ে উঠছে, তারপরে দাম দুম দাম দুম করে শব্দ। আমার বাড়ির উল্টো দিকে এক বৃদ্ধা থাকেন, আমার ডান দিকের বাড়ি, বাঁ দিকের বাড়ি, ওপর তলায় যারা থাকেন তারা প্রত্যেকে বৃদ্ধ বৃদ্ধা এবং প্রত্যেকেই অসুস্থ। এই মানুষগুলোর কথা কেউ ভাবলো না। রাত্রি 1টা, 1:30, 2টো, 2:30, কোনো বিরাম নেই। মানুষ তার প্রতিবেশীর প্রতি সদয় হোক, শিশু বৃদ্ধ এদের প্রতি একটু করুণা রাখুক মনের ভেতরে। এই যেটা হচ্ছে না, এটা মানুষের কাজ না।
সুস্থ মানুষকেও অসুস্থ করে দেবে এই বাজির আওয়াজ। রাত 2:30 পর্যন্ত সল্টলেকের বাসিন্দারাও বিরক্ত।
কালকে সারা রাত এত শব্দ, এত বাজি পড়েছে, আর সত্যি কথা বলতে ভীষণ প্রবলেম। বৃদ্ধ বাবা মা আছেন, বয়স্ক লোকেরা আছে, নিশ্চয়ই লোকে সবাই আনন্দ করুক, সেটা কোনো অসুবিধে কিছু নেই, কিন্তু একটু যদি প্রতিবেশীর কথা সবাই ভাবে তাহলে ভীষণ ভালো হয় আর কি।
দক্ষিণ কলকাতাতেই সব থেকে বেশি বাজি ফেটেছে বলে এখনো পর্যন্ত তথ্য, এবং গ্রেফতারির 40%ই ওই দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গার। আর এতে দূষণের কি অবস্থা, গোটা kolkata শহর, কলকাতার শহরতলি, এই সমস্ত জায়গায় দূষণের কি পরিস্থিতি ছিল? সরাসরি চলে যাব প্রতিনিধি সোমরাজের কাছে, কারণ স্বাভাবিক কত এবং তার থেকে অস্বাভাবিক হয়েছিল কিনা সোমরাজ।
দেখো, সাধারণত পরিবেশবিদরা বলে থাকেন যে বায়ু দূষণের মাত্রা বা এয়ার কোয়ালিটি ইন্ডেক্স যদি 0 থেকে 100 পর্যন্ত হয় তাহলে সেটা সন্তোষজনক থেকে ভালো হয়, অর্থাৎ 100 পর্যন্ত থাকলে সেটা সন্তোষজনক হয় আর 0 থেকে 50 পর্যন্ত থাকলে সেটা ভালো।
যেটা এয়ার কোয়ালিটি ইন্ডেক্স কলকাতার ক্ষেত্রে যেটা অনুসরণ করা হয় সেটা হচ্ছে তুলনামূলকভাবে কলকাতার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা বায়ু দূষণের মাত্রা 100-র কাছাকাছি থাকে। কিন্তু গতকাল রাত পর্যন্ত, গতকাল রাত 1টা পর্যন্ত বায়ু দূষণের যে মাত্রা দেখা যাচ্ছে তাতে দেখা যাচ্ছে সব থেকে বেশি বায়ু দূষণের মাত্রা নিউ টাউন kolkata, অর্থাৎ নিউ টাউন এবং সল্টলেক সংলগ্ন এলাকায় সব থেকে বেশি বায়ু দূষণের মাত্রা হয়েছিল গতকাল রাত 1টা পর্যন্ত।
আচ্ছা
যেটা এখনো পর্যন্ত পরিসংখ্যান পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে বায়ু দূষণের মাত্রা 250 ছাড়িয়েছে এবং কোনো কোনো এলাকায় স্পেসিফিক কোনো কোনো এলাকায় সেই মাত্রাটা 300 পর্যন্ত ছাড়িয়ে গেছে।
আচ্ছা,
এটা হচ্ছে নিউ টাউন সল্টলেক এলাকায়। পাশাপাশি দেখা যাচ্ছে ফোর্ট উইলিয়াম, ভিক্টোরিয়া মেমোরিয়াল এই এলাকাগুলিতে বায়ু দূষণের মাত্রা 200-র কাছাকাছি এসে পৌঁছেছিল গতকাল রাত 1টা পর্যন্ত। কিন্তু মনে রাখতে হবে গতকাল ছিল কালী পুজো এবং পরিবেশ দপ্তরের আধিকারিকরা মনে করছেন এই পরিসংখ্যানটা আজকে আরো বাড়তে পারে। যদিও সুপ্রিম কোর্টের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনে বারবারই সচেতনতামূলক ক্যাম্পেইন করা হচ্ছে, প্রচার কর্মসূচি করা হচ্ছে, কিন্তু তারপরেও দেখা গেল যে গতকাল রাত্রিবেলায় একাধিক এলাকায় বায়ু দূষণের মাত্রা অনেকটাই বেড়েছে।
হুম,
এটা পরিবেশ দপ্তরেরই পরিসংখ্যান বলছে। পাশাপাশি তুমি যদি শহরতলির দিকে যাও সেখানেও দেখা যাচ্ছে বেলুড় থেকে শুরু করে মহেশতলা থেকে শুরু করে বজবজ থেকে শুরু করে একাধিক এলাকায় বায়ু দূষণের মাত্রা 150 ছাড়িয়েছে, কোথাও কোথাও 200 ছাড়িয়েছে।
হ্যাঁ,
অর্থাৎ যেটা বলা হয় যে বায়ু দূষণের মাত্রা 0 থেকে 100 হলে সেটা সন্তোষজনক বা ভালো।
একেবারেই মাত্রাতিরিক্ত।
আমাদেরকে লক্ষ্যমাত্রা একটা ঠিক করে দেওয়া হয়েছিল যে 2017 সালে তোমার দূষণের মাত্রা যেখানে ছিল 2026 সালের মধ্যে তা তোমাকে 40% কমাতে হবে। সেই টার্গেট ফুলফিল করতে গিয়ে PM10 এক ঘনমিটারে ছিল 147 মাইক্রোগ্রাম, সেটা এখন কমে হয়েছে 94। ফলে kolkata ইন্দো গ্যাঞ্জেটিক প্লেন যেটা বলে তার মধ্যে এখন অন্যতম একটা নিরাপদ শহর বলে ভারত সরকারই স্বীকার করে নিয়েছে। কলকাতার দূষণের মাত্রা অন্যান্য সব বড় শহরের তুলনায় অনেকটা ভালো আছে। হ্যাঁ, বিশেষ করে দিল্লিতে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স 300 ছাড়িয়ে গেছে। মুম্বাই কলকাতার থেকে আজকে খারাপ। ফলে kolkata কিন্তু আপেক্ষিকভাবে আজকে অনেক নিরাপদ আছে।
কিছুক্ষণ আগেই বলছিলাম যে দক্ষিণ কলকাতায় সব থেকে বেশি বাজি পুড়েছে, শব্দবাজি, যা নিষিদ্ধ। বেহালা, যাদবপুর, গড়িয়াহাট, বিভিন্ন জায়গায়, এবং 40% গ্রেফতারি হচ্ছে দক্ষিণ কলকাতা থেকে। সিঁথিতেও প্রচুর বাজি পুড়েছে, বরানগর। কি বলছেন যাদবপুর গড়িয়াহাটের বাসিন্দারা দেখুন।
খুব আওয়াজ পেয়েছি, ঘুমটা বাজে বাজেই ভেঙে গেছে। হ্যাঁ, প্রচুর বাজি ফেটেছে। আতঙ্ক করে আর কি হবে, ওই অভ্যেস হয়ে যাচ্ছে, এই আতঙ্ক নিয়ে আমরা বাঁচছি।
প্রচণ্ড একদম মানে জোরে জোরে এত বাজি ফাটছে, একদম ভাল লাগছিল না। প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তারপর কুকুরদের এত প্রবলেম, একটা কুকুর এখানে মানে মুখের সামনে বাজি ফাটিয়েছে। সকাল থেকে এরকম, এ তো কালকে না, কতদিন আগে থেকেই হচ্ছে, সকাল থেকে হচ্ছে। বাড়িতে বসে থাকা যাচ্ছে না, এত আওয়াজ হচ্ছে।
অনেক শব্দবাজি, নানা রকমের বোম ফাটানো হয়েছিল, খুব ডিস্টার্ব হয়েছিল। মাঝরাতেও খুব হচ্ছিল, যেটা স্লিপ ডিস্টারবেন্স অনেক হচ্ছিল যেটার জন্য।
তোমাদের পাড়ায় পুলিশ এসেছিল বা মানা করেছে কাউকে কোনোদিন?
না না, সেরকম কিছু হয়নি। যারা বয়স্ক মানুষ আছে তাদেরও, যারা অসুস্থ, তারপর রাস্তায় যারা কুকুর বেড়াল, ওদেরও তো খুব অসুবিধা হবে।
এক শ্রেণীর মানুষ don't care, তারা কিছুই মানছে না, বেধড়ক বাজি ফাটাচ্ছে, প্রশাসন থেকে বলে গেছে, কিন্তু এই শ্রেণীর মানুষ সেটা তোয়াক্কা করছে না। শব্দ দূষণ হচ্ছে, রাস্তার যে কুকুর টুকুরগুলো সেগুলো ভয়ে আতঙ্ক হয়ে লোকের বাড়িতে ঢুকে যাচ্ছে, রাত বাড়ছে, আওয়াজ বেড়েছে। সাধারণ মানুষের যদি সিভিক সেন্স না থাকে তাহলে এইটা প্রতিকার মনে হয় সম্ভব না।
কোথাও কি সাধারণ মানুষের সেন্স নেই? দিল্লির অবস্থা দেখাবো, দিল্লির অবস্থা দেখে চমকে উঠবেন, ধোঁয়াশায় ভরে গেছে, নাগাড়ে বাজি পুড়ছে দিল্লিতে গত দুদিন ধরে এবং তার এই অবস্থা। দীপাবলিতে দূষণে জেরবার দিল্লি, ধোঁয়াশার চাদরে দিল্লির বেশিরভাগ এলাকা। দিল্লির ওয়াজিপুরে AQI 408, Delhi বিশ্ববিদ্যালয় নর্থ ক্যাম্পাসে 363, দিল্লি লোধি রোডে 329। দেখা যাচ্ছে ইলেকট্রনিক বোর্ডে। এইভাবেই দূষণে জেরবার, আজকেও আরো আরো অনেক দূষণ ছড়াবে।